হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের সবারই কাছেই এখন কিছুদিন ধরে কি হচ্ছে না, একটা parivahan অ্যাপস থেকে মেসেজ আসছে। কি মেসেজ? driving license এর সঙ্গে তোমাকে কি করতে হবে, মোবাইল নাম্বারটা আপডেট করতে হবে এবং আধার অথেন্টিকেশন করতে হবে। সেই সব অর্থাৎ সেই ভিডিওটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কি করে এই আধার নাম্বারের সঙ্গে মোবাইল নাম্বার এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে তুমি অ্যাড করবে। চলো বেশি দেরি না করে আজকে শুরু করা যাক। তোমাদের প্রথমেই কি করতে হবে, তোমাদের প্রথমেই গুগল ব্রাউজারটা ওপেন করে নিতে হবে এবং গুগল ব্রাউজারে ওপেন করে তোমাকে ফার্স্টে যে গুগল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমাকে বাহন বলে সার্চ করতে হবে এবং বাহন বলে সার্চ করলেই ফার্স্টেই যে তোমার পেজটা ওপেন হবে সেই পেজের ওপরেই লেখা থাকবে parivahan বলে। অর্থাৎ এই parivahan অ্যাপসে আমরা যেটা করে থাকি সেই parivahan অ্যাপসের আন্ডারে কিন্তু এটা হচ্ছে। এবং তারপর একটা কী চলে আসবে তোমাদের সামনে, একটা পপ আপ মেসেজ আসবে। পপ আপ এস এম এসে যেটা বা মেসেজ যেটা আসবে সেটা হচ্ছে যে আপডেট your mobile number. এই যে পপ আপ মেসেজটা আছে, এই পপ আপ মেসেজটা তোমাকে ক্লোজ করলে হবে না। ক্লোজ যদি তুমি করে দাও তাহলে সেক্ষেত্রে তুমি তোমার মোবাইল নাম্বার আপডেট করতে পারবে না। এবার এখানে দেখতে পাচ্ছ দুটো কিউআর কোড দেখতে পাচ্ছ, তার মধ্যে একটা রয়েছে বাহন, একটা রয়েছে সারথি। এবং তার নিচে যেটা রয়েছে তার নিচে তুমি কিউআর কোড স্ক্যান করেও তুমি করতে পারো, আর তাছাড়া তুমি এই নিচে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা ক্লিক করেও তুমি আপডেট করতে পারো। বাহন মানে হচ্ছে তোমার যে বাইক বলো বা ফোর হুইলার বলো, যাই বাইক বা ফোর হুইলার থাকুক না কেন, সেটার আরসি বুকটার সঙ্গে তোমার আধার কার্ডের নাম্বার এবং মোবাইল নাম্বার আপডেট করাটাই হচ্ছে এই বাহনের মাধ্যমে হবে। আর সারথিটা কি? সারথিটা বলতে তোমার যে driving license, সেই ড্রাইভিং লাইসেন্সটা আপডেট করবে সেটার জন্য এই সারথি কিউআর কোড বা সারথি ওয়েবসাইটটা লাগবে। তাহলে আমি প্রথমে তোমাদের আজকে কী দেখাবো, driving license আপডেট করে দেখাবো। সেই জন্য আমি এই সারথি যে নিচে কিউআর কোডের নিচে দেওয়া যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটার উপর ক্লিক করছি। তারপরে তোমার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ফার্স্টে যেটা রয়েছে, ফার্স্টেই তোমার ডিএল নাম্বার অর্থাৎ driving license নাম্বার তোমাকে এখানে দিতে হবে। তারপরে তোমার ডেট অফ বার্থ দিতে হবে এবং তুমি কোন স্টেটে থাকছো সেটা দিতে হবে। তারপরে যেখানে ক্যাপচার কোড রয়েছে সেই ক্যাপচার কোড দিয়ে জাস্ট সাবমিট করতে হবে। চলো আমি আস্তে আস্তে এটা ফিল আপ করি। তবে এখানে তোমার কোনো স্পেস না দিলেও হবে, স্পেস না দেওয়াটাই বেটার, কারণ অনেক সময় স্পেস দিলে নিচ্ছে না। ওকে, তারপর তুমি কী করবে, ডেট অফ বার্থ দেবে। ডেট অফ বার্থ দেওয়ার জন্য তোমার একটা ক্যালেন্ডার খুলে যাবে এবং ক্যালেন্ডার থেকে তোমার ডেট অফ বার্থ চুজ করে নেবে, যা তোমার ডেট অফ বার্থ সেটা বসিয়ে দেবে।
জাস্ট আমি আমার মতো করে বসিয়ে দিলাম এবং তারপর তোমার যে স্টেটে তুমি থাকো, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি সেই জন্য ওয়েস্ট বেঙ্গল আমি দিয়ে দিলাম। তারপর যে কিউআর ক্যাপচার কোডটা যেটা রয়েছে সেই ক্যাপচার কোডটা জাস্ট নিচে ওখানে ক্লিক করতে হবে। তবে তুমি এখানে এটা যখন ইয়ে করবে, কোডটা দেবে বা ক্যাপচারটা দেবে, তখন ক্যাপচারটা দেওয়ার সময় কেয়ারফুলি দেবে, তার কারণ কোনোটা স্মল লেটার কোনোটা ক্যাপিটাল লেটার দেওয়া থাকে, তার জন্য তুমি একটু কেয়ারফুলি এটা করবে। তারপর সাবমিট করে দিলে জাস্ট এটা নিয়ে নেবে। এবং যদি তোমার কানে স্পেসের দেওয়া যদি কোনো কারণে গণ্ডগোল থাকে তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু এক চান্সে নেবে না। যেমন দেখো আমি স্পেস দিইনি বলে কিন্তু আমার এটা নিল না, তাই তোমারও এরকম একটা প্রবলেম হতে পারে, তার জন্য ভয়ের কিছু নেই। তুমি জাস্ট আরেকবার স্পেস দিয়ে এটা দিয়ে দেবে, দেখবে নিয়ে নেবে। এবং প্রত্যেকবারের জন্য আলাদা আলাদা ক্যাপচার কোড দেবে, সেটা ক্যাপচার কোডটাও যেন কেয়ারফুলি ঠিকঠাকভাবে দিয়ে দিও, তাহলে আর প্রবলেম হবে না। দেখো আমি যখন এখানে দিয়ে দিয়েছি স্পেস দিয়ে দিয়েছি, অর্থাৎ ডাব্লু বি এর পরে তোমাকে একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পরেই কিন্তু তোমার ওই তারপর যে নাম্বারটা থাকে সেই নাম্বারটা ক্লিক করবে। তাহলে তারপরে পেজটা চলে এসেছে। তুমি কি এখানে কি করতে যাচ্ছ, তুমি আধার কার্ড দিয়ে এটা ভেরিফিকেশন করতে যাচ্ছ, তার জন্য কি আছে, ফার্স্টে আধার নাম্বার দিয়ে তুমি করছো, তাই আধার নাম্বারটা লাগবে। আর তাছাড়াও তোমার এখানে ভার্চুয়াল আইডি আছে, যে ভার্চুয়াল আইডি দিয়েও তুমি করতে পারো। ভার্চুয়াল আইডি বলতে তোমার আধার কার্ডের সঙ্গে একটা ভার্চুয়াল আইডি দেওয়া হয়, যেটা পনেরোটা ডিজিট থাকে, ওটা দিয়েও করতে পারো। তাহলে আমি এখানে কী দিয়ে করবো, আধার কার্ড দিয়ে করবো, আধার কার্ডের নাম্বার দিয়ে। তাই আধার কার্ডের নাম্বারটা এখানে জাস্ট ক্লিক করে তাহলে সেটা সিলেক্ট করে তারপর তুমি আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবে। আমি যেমন আমারটা দিয়ে দিচ্ছি। তারপর কি জেনারেট ওটিপি, জেনারেট ওটিপি বলতে ওটিপি একটা অপশান চলে আসছে এবং ওটিপি যেটাতে তোমার আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা তোমার লিঙ্ক আছে সেটাতেই কিন্তু তোমার ওটিপি আসবে। এবং সেই ওটিপিটা আসার পরে দেখবে কিছুক্ষণের মধ্যে ওটা চলে আসবে, কয়েক সেকেন্ডের মধ্যে, দশ সেকেন্ডের মধ্যে ওটা চলে আসবে। এবং তারপর ওটিপিটা তুমি ওখানে পুট করে দেবে। তারপর এখানে নিচে যেটা দেখো টিক বক্স দেওয়া আছে, সেই বক্সগুলোতে তুমি জাস্ট টিক করে দেবে। দু তিনটে আছে, তিনটেতে তোমাকে কিন্তু কী করতে হবে, টিক করতে হবে, অর্থাৎ সিলেক্ট করতে হবে। তাছাড়া তুমি দেখো তোমার ওখানে তিরিশ সেকেন্ডেরও একটা অপশান দিয়েছিল যে তিরিশ সেকেন্ডের মধ্যে তোমার ওটিপি চলে আসবে। অলরেডি আমার তিরিশ সেকেন্ড নয়, আমার দশ সেকেন্ডের ভেতরেই চলে এসেছে। তারপর কি আসবে, অথেন্টিকেটের ওপর ক্লিক করতে হবে। অথেন্টিকেট ক্লিক করলেই তোমার একটা পেজ চলে আসবে এবং সেই পেজে তোমার ফুল ডিটেলস দেওয়া থাকবে, অর্থাৎ তোমার নাম, তারপর ডেট অফ বার্থ, বাবার নাম এবং তোমার জেন্ডার, আদারওয়াইজ তোমার কোথাকার পার্মানেন্ট অ্যাড্রেস, সেই সব কিছু ওর মধ্যে লেখা থাকবে। এবং তারপরে কিছু নয়, তারপর জাস্ট তোমাকে প্রসিড বলে অপশানটা আছে, প্রসিড বলে অপশানে ক্লিক করে এগিয়ে যেতে হবে। অর্থাৎ তোমার ভেরিফিকেশন করলো যে তোমার সব কিছু যা দিচ্ছ সেগুলো কি তোমার সব ঠিক আছে কিনা। এরপর কি আছে, এরপর যে পেজটা খুলবে সেটা হচ্ছে তোমার যে লাইসেন্স নাম্বারটা দেখা যাবে, শো করবে, তোমার নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ, তারপর তোমার এক্সিস্টিং মোবাইল নাম্বার, অর্থাৎ তোমার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল পুরোনো মোবাইল নাম্বার, সেই পুরোনো মোবাইলটা ওখানে জাস্ট শো করবে। এবার তুমি যদি এটা এগিয়ে যেতে চাও তাহলে এগিয়ে যেতে গেলে অর্থাৎ আপডেট করতে চাইছো তাহলে সেই জন্য কী করতে হবে, প্রসিড যে অপশানটা রয়েছে সেই প্রসিড অপশানে গিয়ে ক্লিক করবে। এবার নিউ মোবাইল নাম্বার যেটা দিচ্ছ that is তুমি তোমার কি করছো, আধার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে ওরা বারবার দিতে বলছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে আপডেট করতে বলছে। সেই জন্য আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা এখানে আমরা পুট করে দেবো। তাই আমি আমার নাম্বারটা পুট করে দিচ্ছি। আর একবার তোমাকে দ্বিতীয়বার আরেকবার দিতে হবে, তার কারণ হচ্ছে তোমাকে যে মোবাইল নাম্বারটা দিচ্ছ সেই মোবাইল নাম্বারটা তোমাকে কনফার্ম করতে হবে, তার জন্য দ্বিতীয়বার আরেকবার দিতে হবে। তাই দুবার দিয়ে দেওয়ার পর তুমি প্রসিড করবে। তারপর একটা তোমার কাছে কি আসবে, ওটিপি আসবে। ওটিপিটার জন্য ম্যাক্সিমাম টাইম ওরা দিচ্ছে তিনশো সেকেন্ড, ওকে, তার মানে হচ্ছে পাঁচ মিনিট টাইম দিচ্ছে, পাঁচ মিনিটের মধ্যে তোমার কিন্তু ওটিপি আসবেই। আমার কাছে অলরেডি ওটিপি সঙ্গে সঙ্গে চলে এসেছে, তাই আমি ওটিপিটা এখানে পুট করে দিলাম। আর হ্যাঁ, এখানে যখনই তুমি ওটিপিটা দেবে, ওটিপিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে দেখবে ভেরিফাই অপশান চলে আসবে এবং ভেরিফাই অপশান হয়ে গেলেই জাস্ট একটু ওয়েট করবে। ওয়েট করার পরেই এখানে প্রসিড অপশানে ক্লিক করলেই তোমার কি হয়ে যাবে, সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে। তার জন্য এই লাস্টে পপ আপটা আসবে যে সাকসেসফুলি আপডেটেড লাইসেন্স নাম্বার, এই লেখাটা হয়ে গেলে জানবে যে তোমার কি হয়ে গেছে, তোমার যে লাইসেন্সটা রয়েছে লাইসেন্সটার সঙ্গে আধার আপডেট হয়ে গেছে এবং মোবাইল নাম্বারও আপডেট হয়ে গেছে। এরকম তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও, তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.